আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো। তো যাই হোক, আজকে শেষ রোজা, আমি আর মাহিনী রাখছি, মিশনকে রাখতে দেই নাই। এই মাত্র এখন বাজে সাড়ে এগারোটা, মানে ভোরে একবার উঠে আম্মাকে নাস্তা টাস্তা দিয়ে আবার শুয়ে পড়ছিলাম। তো যাই হোক, ওঠার পরে এখন আবার এই যে কিছুক্ষণ আগে উঠে জাস্ট বাসার পাঁচটা ফ্যান ক্লিন করলাম। ফ্যানগুলো এত ময়লা হয়েছিল তা বলার মতো না। তো যাই হোক, এসিটা দিয়ে এসে একটু বসছি, মানে ফ্যান পাঁচটা মুছতে আমার মনে হয় জান বের হয়ে গেছে, এত গরম তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে গরম। তো যাই হোক, মানে রান্না বান্না চলতেছে রান্নাঘরে। এই কি কি রান্না করবে আজকে আম্মা বলে দিছে খালাকে, খালা সেভাবে সব ইয়া করছে। আর আমি একদম পুরো বারান্দা ভর্তি করে কাপড় চোপড় দিয়ে দিছি, একদম পুরাটা বারান্দা ভর্তি কাপড়, ঘর বাড়ি কিচ্ছু গোছানো হয়নি। এই যে বারান্দায় কাপড় চোপড় সব বারান্দায় হালকা পাতলা দেওয়া হয়েছে, তবে কাপড় অনেক ধোয়া হয়েছে, অনেক ধোয়া হয়েছে, অল্প না। তো যাই হোক, রান্নাঘরে কি চলতেছে আসি একটু দেখাই। আজকে শিরিন খালা রান্না করতেছে হলো, আমাদের বাসা পুরা এলোমেলো আজকে। শিরিন খালা রান্না করতেছে। খালা এটা কি দিছো?
চিংড়ি মাছের তরকারি গরম।
এটা হলো চিংড়ি মাছ গরম করতেছে। আর এই পাশে এক কড়াই চিকেন রান্না করতেছে। এখানে এসে দেখাও সুন্দর করে, এক কড়াই চিকেন আর সাথে হবে বল মাছ ভুনা না খালা, আর মিশনের জন্য বেগুন ভর্তা।
হুম।
তো যাই হোক, ও আবার এই ধুন্দুল কাটছে কিসের জন্য? রুটির জন্য।
ভাজি।
ধুন্দুল ভাজি করা হবে রুটির জন্য, বল মাছ ভুনা করা হবে, সাথে চিকেন রান্না করা হচ্ছে, আর চিংড়ি মাছ গরম করা হচ্ছে। আর এখানে বসে আছে আম্মা, আম্মাকে একটু দেখাও। আম্মা গোসল করবে, গোসলের প্রিপারেশন নিচ্ছে আম্মা এই বারোটার দিকে, তাই না আম্মা? আম্মা সাধারণত বারোটার দিকে গোসল করে। এই হলো অবস্থা। তো যাই হোক, বাকি কাজগুলো এখন সেরে ফেলবি।
আবার চলে আসলাম একটু রান্নার কাছে। খালার ধুন্দুল ভাজি, ধুন্দুল ভাজি আমার সবসময় পছন্দ, সেটা ভাত দিয়ে হোক রুটি দিয়ে হোক। তবে আমাদের ধুন্দুলগুলো অনেক দিন হলো ফ্রিজে ছিল, তাই না খালা? প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে। আর খালা এখন সেই সিটে সিটে উঠবে যে মাছ, সে মাছ দিচ্ছে। ও মাই গড, তাড়াতাড়ি দিয়ে দাও খালা, দিয়ে ঢাকা দাও, তাহলে জানলা নষ্ট হবে না। বল মাছটা বেশি ফোটে। আম্মা করছে বল মাছ ভুনা করতে, ঢাকনা দাও। আজকে রান্নার ব্রিফিং আম্মা দিছে, আমি ঘুমেছিলাম। তো যাই হোক, আম্মা দিলেই ভালো হয়, আমি তো যে বুঝতে পারি না। খালা এটা ঢাকা দিবা না?
না।
খালা ঢাকা দিবে না খালার স্টাইলে। আর আজকে বল মাছকে আগে চাপা দেওয়া হয়েছে যাতে না সেটে পানি ওঠে না।
ডাকলে অনেক ওঠে পানি
ও আচ্ছা ঠিক আছে, খালার যেটা মন ভালো হয় সেটাই ভালো। ঢাকনা কই রাখছো খালা? এটা ও মানে আছে তো ঢাকনা নাকি কাছে কুলে?
এই যে মুরগি রাঁধছে কড়াইতে ডাল মুখে।
ও আজকে করা হলো বল মাছ ভুনা। কে কে বল মাছ ভুনা পছন্দ করেন জানাবেন। একদম ঝাল টকটকে বল মাছ ভুনা। এই যে নেমে গেছে ঝুম বৃষ্টি। আহারে ওই ছাদে গরুটা ভিজতেছে, মায়া লাগতেছে আমার। এই যে ছাদে উঠাইছে গরুটা, এক কর্নারে যা দাঁড়ায় আছে বৃষ্টিতে। ও মনে হয় বুঝতেছে যে ওরা আর সময় নাই। যাই হোক, মাহিন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মসজিদ থেকে আসলো। একদম ঝুম বৃষ্টি নামছে। এই সেই বৃষ্টিটা যদি আজকে না নামতো, যদিও আল্লাহ রহমত বলা একদম ঠিক না, একদম ঠিক না, কিন্তু তারপরেও দেখা যায় যে যারা গরুর হাটে বসছে বা এই যে পশু পাখি যারা কিনে নিয়ে আসছে, এই যে গরুটা খুব কষ্ট হচ্ছে। আর এই যে ঝুম বৃষ্টি, বৃষ্টি কিন্তু একদম কম না, অনেক বৃষ্টি রে বাপরে বাপ, অনেক বৃষ্টি। আর এই যে বারান্দা যতবারই মুছে দেই ততবারই ভিজে যায়, যতবারই মুছে দেই ততবারই ভিজে যায়, এই হলো অবস্থা। আর আমার এই গাছটা মনে হয় না মরে যাবে, এত ফুল ধরছিল, কিন্তু বাট এখন পাতাগুলো না কেন যেন মরা মরা হয়ে যাচ্ছে। চেঞ্জই হবে নাকি মরেই যাবে বুঝতেছি না। তো যাই হোক, আর এই গাছটার অবস্থা এরকম মাশাআল্লাহ। এর জন্য আমি পাতাবাহার গাছ খুব বেশি পছন্দ করি, চোখের শান্তি পাতাবাহার গাছ এত সুন্দর হয়েছে তা বলার মতো না। আর এই যে বাসার ভিতরে আমার এই রুমে এসি চলতেছিল, বাট কারেন্ট চলে গেছে। আর বাসায়ও না জায়গায় জায়গায় কাপড় চোপড় সব ঝুলতেছে তো ঝুলতেছে। আম্মা আছে এই রুমে, আম্মা শুয়ে পড়ছো? এই যে আম্মা খাবার খেয়ে একটু রেস্ট নিচ্ছে, কারেন্ট চলে গেছে আম্মা। আর এই যে ডাইনিং এ লাইট দেওয়া হয় নাই, মাহিন মাহিনের ফ্রেন্ডকে নিয়ে আসছে মাহিনের রুমে।
এই যে মাহিন এই মাত্র বাসায় ঢুকছে, মিশনও চলে আসবে মেবি, তবে মিশন বৃষ্টির মধ্যে খুব একটা আসে না। ড্রয়িং রুমটা গোছানো শেষ। আজকে অনেক কষ্ট হয়েছে আমার রোজা রেখে ফ্যান মুছতে, মানে খুব কেমন যেন টায়ার্ড হয়ে যাচ্ছিলাম বারবার। আর এই জানালাটা একটু খোলা থাকলেই পানি আসবে, পানি এসে যাবে ভিজে ছাতা। মাঝে মধ্যে সুন্দর আটকে, মাঝে মধ্যে আবার একটু ভংচং করে। তো দেখা যাক, এখন আমি রেস্ট নেব একদম আসর পর্যন্ত, এর মধ্যে আর ওঠার কোনো কায় কারবার আমার থাকবে না। চেয়ারটা খালা উঠায় রেখে গেছিল, চাদরটা কেমন ঘুচি ঘুচি হয়ে, চাদরটা চেঞ্জ করা দরকার ছিল। আর এই যে ফ্যানগুলো সব মুছে দিছি সুন্দর করে। আম্মা খাবার খেয়ে নিচ্ছে, জাস্ট মিশন খাবে। মিশনের খাবার তো সিলেক্টেড খাবার, সে চিংড়ি মাছ ছাড়া আর কিচ্ছু নেবে না। এই ইয়াটা বারান্দার কর্নারে দিয়ে আসি, চিংড়ি মাছ ছাড়া তো আর কিছুই খাবে না, এই কারণে তাক নিয়ে অত টেনশন নাই। আম্মার খাবারটা হয়ে গেলে আমার মনে হয় যে দায়িত্বটা শেষ হয়ে যায়। আম্মা যে কিছু খেতে পারে না, অল্প অল্প করে এটা একটু এটা একটু জোর করে করে দেওয়া হয়, খুব কম খায়। তো দেখা যাক, এই বারান্দাটা দিয়ে পানি এসে একদম ওয়াশিং মেশিনের কর্নার পর্যন্ত চলে যায়, যেটা আমি মুছতে পারি না খালা ছাড়া। খালারা না মানে কাজ করতে করতে জাস্ট ওরাও টায়ার্ড হয়ে যায়। আপাতত লাইট বন্ধ রাখি, আইপিএস চলতেছে। না বুঝি ইফতারের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, আর পাঁচ মিনিট আছে, আল্লি আসো আল্লি আসো। অজু করছো? অজু করে আসো। এখন বাজে সাড়ে সাতটার মতো। আমি আর মাহিন এই মাত্র ইফতার করে উঠছি। টেবিলের অবস্থা জাস্ট জঘন্য, দেখানো যাচ্ছে না। মাইকিং এ সরি মাইকিং এ বলতেছে, মসজিদে মাইকিং করতেছে সাড়ে সাতটায় নামাজ, ঈদুল আজহার নামাজ। তো যাই হোক, বেশি আগে হয়ে গেছে, সাড়ে সাতটা, আটটায় দিলে ঠিক হইতো মনে হয়। ভিডিওটা একটু পরে করি, কথা শেষ হোক। তো যাই হোক, মসজিদে মাইকিং এর কারণে কথাটা একটু বিরতি দিলাম, আবার শুরু করলাম। তো এইভাবেই জিলহজ মাসের রোজা খুব একটা যে থাকতে পারলাম তা না, মনে হয় চারটা থাকতে পারছি, মাহিন অনেকগুলো থাকছে, সাত আটটা হবে। তো যাই হোক, আজকে ঈদের আগের দিনের রোজাটা খুব জরুরি ছিল, বৃহস্পতি শুক্রবারের রোজাটা। মানে খুব আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ যত কষ্টই হোক তুমি থাকার তৌফিক দান করো। তো ঈদের আনন্দ হলো এটাই যে কোরবানির ঈদটা তো আসলে ত্যাগের ঈদ, সেটা সবাই জানে। এই সেই সাথে যে জিলহজ মাসের যে রোজাটা, এটাও আসলে মানে কি বলবো, করতে পারাটাও কম ভাগ্যের ব্যাপার না। তারপরে আম্মার সুস্থতা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের দিনটা এভাবেই গেল। আগামীকাল ঈদ, সাহেব গেছে দেশের বাড়িতে, বাসাটা খালি খালি লাগতেছে এই। তো যাই হোক, মানে কি বলবো আর, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর যে যেখানে থাক মানে থাকবেন বা থাকেন, আছেন, যাচ্ছেন, নিরাপদে থাকবেন, কারণ কোনো আনন্দই যেন সেটা কান্নার কারণ না হয়ে দাঁড়ায়। ঈদ এটা ঠিক আছে, কিন্তু অনেকেই আবার দেখা যায় অতিরঞ্জিত কোনো কিছু করতে যেয়ে বাড়াবাড়ি করে ফেলে, যেটা কখনোই ঠিক না, যেটা আমি আমার পরিবার কখনোই আমরা সেটা করি না। এই তো সবাই নিরাপদে থাকার চেষ্টা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।